শুভেচ্ছার স্বাগতম। দেলোয়ার ভাইয়ের আগমন। নার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।
পার্টির জেলা সদস্য জনাব মোহাম্মদ খলিলুর রহমানকে বক্তব্য রাখার।
11 দলীয় জোটের আজকে উপস্থিত আছেন এই ঠাকুরগাঁ ১ আসন প্রার্থী জনাব দেলোয়ার হোসেন সহ রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি আসলে বক্তৃতা নয়, ওই সময় কাটা আর কি, দুই একটা কথা বলি। আমি আজকে ভাষণ দেব না, আমার খুব ভালোভাবে ঘুম হয়নি। আমি ঠিক আছে, আমি মনে করেছিলাম 16 বছরের পরেও কিছু কিছু নেতা বা দল দীর্ঘ 15 হইতে 16 মাস ধরে আমাদের উপরে, বিভিন্ন জনগণের উপরে চাঁদাবাজি, সন্ত্রাসী, অতি মনে করেছিলাম নিশ্চয়ই তারা এখন ভালো হবে। তারা সম্মানিত বাংলাদেশের আমির জনাব ডক্টর শফিকুর।